কোচবিহার শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এই জায়গাটি দারুণ জায়গা একটি। এই রাস্তাটি সুন্দর লাগে সন্ধ্যাবেলা যখন আলোগুলো জ্বলে ওঠে। এটা হচ্ছে পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির ক্যাম্পাস। এর পাশেই M J N medical college and hospital. এখানে তার প্রশাসনিক ভবন, স্টাডি সেন্টার, এখানে ক্লাসগুলো করানো হয়। এই যে পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি। তো সকাল এবং বিকেলবেলা এই নিঝুম পরিবেশটিতে খুব দারুণ লাগে। এই যে হোস্টেলগুলো করেছে এদিকে, ইউনিভার্সিটি হোস্টেল, বিশ্ববিদ্যালয়, জ্ঞানচর্চার পীঠস্থান, উচ্চশিক্ষা কেন্দ্র, মেডিকেল পড়ার ভগবান তৈরির কারাগার, কারাগার কারাগার না, কেন্দ্র, ভগবান তৈরির প্রতিষ্ঠান। কারাগারটা কি? ও কারাগার হচ্ছে জেলখানা, সেটা তো আর বলা হয় না, সংশোধনাগার বলা হয়। আমি বন্দি কারাগারে আছি গোমা বিপদে, বাইরের আলো চোখে পড়ে না মা, আমি বন্দি কারাগারে। সত্যি কারাগার শব্দটা বেরিয়ে এলো হঠাৎ করে। তো সেই কারাগার শব্দ কিন্তু সারা পৃথিবীতে, সারা পৃথিবীতে একটা কারাগার। আমরা তো একটা কারাগারেই আছি, যেখানে কোনো না কোনোভাবে আমরা আবদ্ধ। কারাগার মানেও তো আবদ্ধতা। তো কারাগার শব্দটা শুনলেই আমাদের মনের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া আসতে পারে, কারাগার? না না, প্রতিটা শব্দেরই একটা যেটাকে যেভাবে ব্যাখ্যা করে নেওয়া যাবে আর কি। আমাদের জীবনটাও তো একটা কারাগার, আমরা বন্দি আছি, মায়ার জালে বন্দি আছি, মমতার বন্ধনের জালে বন্দি আছি। জাল, আবদ্ধতা, আবিষ্টতা, সেটা তো কারাগার। Good bye. আজকে ডিসেম্বর মাসের তিন তারিখ দু হাজার চব্বিশ, এখন সময় ঠিক নটা বেজে তেইশ মিনিট।